قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم من قال سبحان الله وبحمده مئة مرة حطت خطاياه ولو كانت مثل زبد البحر. رواه البخاري. হাদিসটা মুত্তাফাকুন আলাইহি। হাদিসটা বুখারী শরীফের ভিতরে আসছে, মুসলিম শরীফের ভিতরে আসছে। সরদার দু আলম নবী বলেন, মান ক্বালা, যেই ব্যক্তি বলবে অথবা পড়বে, কি বলবে অথবা কি পড়বে, পড়েন সবাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী বলেন মিআতা মাররা, এই বাক্যটা যে একশো বার পড়বে, কয়বার? বয়ান মুখস্থ করা লাগবে। আমি বেকায়দা হুজুর, নতুন তো আপনারা, আমার শ্রোতা নতুন, আমি আপনাদের কাছে নতুন। তো আমি যে এলাকায় একবার যাই এরা বোঝে আমি কেমন, আমার সাথে কথা বলতে হবে। কয়বার পড়বে? কয়বার? বাম পাশওয়ালারা কয়বার? আল্লাহর নবী বলেন হুত্তাত খাতায়াহু ওয়ালাউ কানাত মিথলা যাবাদিল বাহর। এ বান্দা, তোর গুনাহ যদি সমুদ্রের ফেনা বরাবর হয়ে যায়, এ সমস্ত গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। আপনারা কি সবাই চান জিন্দেগির গুনাহ খাতা মাফ করাইতে? কারা কারা চান দুই হাত তোলেন, আল্লাহু আকবার। ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। লস্করপুরের লোকরা বাজান সব চালাক আছে তো। এরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে না না পড়লে কি হয় ভাই জান, আপনার শ্বশুর বাড়ি সব এগুলো তো যুবকগুলো তো সব শালা হয় আপনার বড় ভাই নিয়ে আসছি সাথে করে। তেরা জিন্দেগির গুনাহ খাতা মাফ করাইতে চান, কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো পড়তেছেন না। আজকের এই যুবকদের আয়োজন, আজকের এই বিশাল এই আয়োজন থেকে আমি আপনাদের এক নম্বর প্রথম সবক দিতেছি, প্রতিদিন একশো বার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া যাবে না ইনশাআল্লাহ? কারা কারা এটা করতে পারেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাহফিল আর এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেওয়া হয়েছে, একটা চা পাবেন না আপনারা, একটা বাদাম পাবেন না, দুই টাকা পাবেন না, একটা ডায়াবেটিক্স মার্কা চিনি ছাড়া চা পাবেন না। এখানে আসবেন, বেনামাজি নামাজি হবে, জাকিরিন বিহীন মানুষগুলা জাকিরিন হবে, সুন্নাত বিহীন মানুষগুলা সুন্নতওয়ালা হবে। অপসংস্কৃতির দিকে যে যুবকগুলা ধাবিত আছে, তারা ইসলামী সংস্কৃতি কি কেন এরা জানবে, বুঝবে, তারা ইসলামী সাংস্কৃতিকের দিকে যুবকরা ধাবিত হবে। কথা বলেন ঠিক কিনা? তো মাগরিবের পরেই যে আমলের ইরাদা যে একটা করলেন, এজন্য আমার দিল বলতেছে ইনশাআল্লাহ আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আলোচনায় যাব। আমি মশহুর একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আমাদের অধিকাংশ সকলের মুখস্থ আছে। আমি সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আয়াতে কারীমাকে সামনে রেখে সরদার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়েন সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে এক টুকরা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। রব্বে করিম যদি তৌফিক দান করেন তো আয়াতে কারীমাকে সামনে রেখে একেবারে মুখতাসার কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা করার আগেই আমার ভাষা কি বুঝতে আপনাদের কোনো সমস্যা হইতেছে? যদি আমার হোম ডিস্ট্রিক্ট ঝিনাইদহ, মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, ওনার একই থানায় আমার বাড়ি। আমি আইনুদ্দিন ভাই থাকতে কলরবেই ছিলাম, আমিও কিন্তু একজন শিল্পী, শিল্পী ব্যতীত না।
এই জন্য ইনশাআল্লাহ আপনারা আমার সাথে একটু কথা বলবেন, ভাষা যদি বুঝেন তাহলে আমার আলোচনা করতে সহজ হয়ে যাবে। প্রথম প্রশ্ন, আপনারা সকলেই কি আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চান? কারা চান হাত তোলেন তো। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই নাম্বার কথা হলো, জিন্দেগির গুনাহ খাতা মাফ করাইতে চান? কারা কারা চান? ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কয় হুজুর, যত নামাজ রোজা, যত ইবাদত বন্দেগি যা কিছু করি সব তো আল্লাহরে পাওয়ার জন্য করি, আর বারবার তো হাত তুলি দুফোঁটা চোখের পানি ফেলার জন্য যেন আল্লাহ জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেয়। তো আমি এই আয়াতে কারীম আল্লাহ তাআলা বান্দাকে পথ দেখায় দিতেছে, বান্দা যদি একটা কাম করো পুরস্কার বাবা দুইটা, কাজ হবে কয়টা? বলে না সবাই, আবার বলেন কয়টা পুরস্কার? কয়টা? এক নম্বর আল্লাহর ভালোবাসা অর্জন করা যাবে, দুই নম্বর জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তাহলে এই একটা জিনিসটা কি, এইটা ইনশাআল্লাহ আমরা দিল লাগায় শুনবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, কুল বন্ধু আমার আপনি জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, নিশ্চয় আমার বান্দারা যদি আমি আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করতে চাই, কার ভালোবাসা? আয় জোরে বলেন কার? তাহলে আল্লাহ তাআলা বলেন ফাত্তাবিউনি হাবিবুল্লাহ, উম্মতদেরকে জানিয়ে দেন তারা যেন আপনি হাবিবুল্লাহকে ইত্তেবা করে, আপনাকে যেন তারা অনুসরণ আর অনুকরণ করে। বিজ্ঞ মুফাসসিরিন ইকরাম ইত্তেবার ব্যাখ্যা বড় লম্বা করেছেন, সহজে একটা উদাহরণ দিয়ে যাব। ইমামে কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি ইত্তেবার ব্যাখ্যা লিখেছেন। এই ব্যাখ্যাটা বললে সহজ হবে, আল্লাহর নবীকে কীভাবে ইত্তেবা করব। ইমামে কুরতুবী রহমতুল্লাহি আলাইহি ইত্তেবা থেকে তাবিয়া শব্দ নিয়ে আসছেন, ভালো করে বুঝবেন। তাবিয়া কাকে বলা হয়? আরবিতে এক বছরের উটের বাচ্চাকে তাবিয়া বলা হয়। বলতে পারেন হুজুর উটের বাচ্চার সাথে ইত্তেবার আবার কিসের সম্পর্ক? একটা প্রশ্ন আসে না? এখানে আসেন, উটের বাচ্চার সাথে আলাদা সম্পর্ক আছে যাকাতের। শুধুমাত্র যদি কারোর কেউ যদি উট লালন পালন করে, তো উটের পরিমাণে, উটের ভিতরে কি পরিমাণে সম্পদ জমা হয়ে গেলে এক বছর উটের বাচ্চার উপরে যাকাত ফরজ, দুই বছরের বাচ্চার উপরে যাকাত ফরজ। যেহেতু যাকাতের আলোচনা না, কথাটা এখানে ক্রপ করে দিলাম। ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এক বছর উটের বাচ্চা দিয়া এই কথা বোঝাইতে চাইতেছেন, এই আখেরি পয়গম্বর উম্মতেরা শুনিয়া রাখো, ইত্তেবা থেকে তাবিয়া শব্দ নিয়ে আসছেন। এক বছর উটের বাচ্চার তবিয়াত কি? তাই মা উটটা যখন মরুভূমির প্রচন্ড গরমের ভিতরে চলতে থাকে, বাচ্চাটাও মায়ের পিছনে পিছনে চলতে থাকে। মা যখন দৌড়াইতে থাকে, বাচ্চা উটটাও মায়ের পিছনে পিছনে দৌড়াইতে থাকে। মা যখন মরুভূমির ভিতরে নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠতে থাকে, বাচ্চার যতই কষ্ট হোক মা চলতেছে তো অন্যদিকে খেয়াল নাই, মা উপরের দিকে চলতেছে, বাচ্চা উপরের দিকে চলতেছে। মা যখন সন্ধ্যাবেলা মা উটটাকে ঘরে ফেরানো হবে, আপনার বাচ্চাটাও তাকে আর হাঁকানো লাগবে না, গলায় রশি দেওয়া লাগবে না, মায়ের পিছনে পিছনে সে ঘরের দিকে ফিরতে থাকবে। মা যখন খাবার খায় সে খাবার খায়, মা উটটা যখন পানি পান করে বাচ্চা উটটাও মায়ের সাথে পানি পান করে, মা যখন ঘুমায় বাচ্চা উটটাও মায়ের কোলের ভিতরে বসে পড়ে ঘুমায়। কথা বলেন ঠিক নেই? ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বুঝাইতে চাইতেছেন, এই আল্লাহর হাবিবের উম্মতেরা শোনো, আল্লাহ তাআলা বুঝাইতে চাইতেছে রে বান্দা, এক বছরের উটের বাচ্চা যেমন প্রত্যেকটা ক্ষেত্রে তার মায়ের পদঙ্ক অনুসরণ করেছে, অনুকরণ করেছে, তোমরাও যদি সেইভাবে আল্লাহর হাবিবকে তেবা করতে পারো। কিভাবে করবা? এক বছরের উট যেভাবে করেছে, আল্লাহর হাবিবের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, পায়ের তলা থেকে লইয়া চুলের আগা পর্যন্ত, ব্যক্তিগত জীবন থেকে শুরু কইরা আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে তোমরা আল্লাহর হাবিবকে অনুসরণ আর অনুকরণ করবা। কিভাবে করবা? এক বছর উটের বাচ্চা যেমন প্রত্যেকটা ক্ষেত্রেই তার মায়ের পদঙ্ক অনুসরণ করেছে, তোমরাও যদি প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর হাবিবকে ওইভাবে তেবা করতে পারো, তো এক নম্বর আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসার ঘোষণা দিয়েছেন। কতটুকু বুঝাইতে পারলাম জানি না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, উম্মতদেরকে জানিয়ে দেন, তারা যদি আপনাকে তেবা করে, অনুসরণ আর অনুকরণ করতে পারে রে, ইউহিব্বুকুমুল্লাহ, এক নম্বর পুরস্কার আমি আল্লাহ তাআলা আপনার উম্মতগুলোকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে ঘোষণা জানায় দেন, ও আমার হাবিব, উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাআলা ভালোবেসে সংক্রান্ত নই, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাআলা গফুর, আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল। হাবিব উম্মতদেরকে জানায় দেন, দুই নম্বর আমি আল্লাহ তাআলা আপনার ওই উম্মতগুলোর জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। তাহলে কাজ করতে হবে কয়টা? আর কথা কয় না, কাজ করতে হবে কয়টা? আল্লাহর হাবিবকে ইত্তেবা করতে হবে। তাহলে আল্লাহ এক নম্বর আমাদেরকে ভালোবাসবেন, দুই নম্বর আমাদের গুনাহ কি করবেন? আর কথা বলে না, কি করবেন? আসেন কথাটা এখানে আয়াতে কারীমার আলোচনা করা করে দিলাম। ইত্তান কিতাবের ভিতরে কোরআনের তাফসীর সম্পর্কে বলা হয়, কোরআনের তাফসীর করা যায় ছয় ভাবে। আমি যদি এক নম্বরে যাই, কোরআন বিল কোরআন, আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আয়াতের তরজমা যদি আমি, এই আয়াতের ব্যাখ্যা যদি অপর আয়াত দ্বারা করতে যাই, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অপর আয়াত দিয়ে যদি আবার ব্যাখ্যা করতে যাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল আয়া। এখানে আমি কথা লম্বা করব না, কথাটা এখানে ক্রপ করে দিলাম। সরদার দো আলম বলেন, হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাহাবায়ে কেরাম, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, পৌঁছে দিও না, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। আল্লাহ তাআলা আমার মাধ্যমে নবুয়তের দরওয়াজাকে আল্লাহ তাআলা সিলগালা করে দিয়েছেন। কালামে হাকিমের উপর আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ তাআলা জানিয়ে দেন, হাবিবুল্লাহ আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি শেষ নবী, আপনার পরে কোনো নবী নেই, আপনার পরে কোনো রাসূল নেই। আমি আল্লাহ তাআলা আপনার মাধ্যমে নবুয়তের দরওয়াজাকে সিলগালা করে দিলাম। এই যুবক, ও মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, এই বাংলার জমিনের ভিতরে এক গোষ্ঠী আছে রে, যারা তোমার আমার পয়গম্বরকে শেষ নবী বলে মানে না। কাদিয়ানির গোষ্ঠী, তারা আয়াতে কারিমাকে অস্বীকার করছে, তারা আল্লাহর নবীর এই হাদিসকে অস্বীকার করছে। কালামে হাকিমের পুরো আয়াত নয় রে, একটা নোকতা কেউ যদি অস্বীকার করে রে, এ ব্যক্তি কি মুসলমান থাকবে নাকি? এ ছাত্র ভাইরা কথা বলেন, থাকবে? তাহলে কাদিয়ানির গোষ্ঠী এরা টাটকা কাফের, কোনো ভেজাল নাই। আর কথা কয় না কেন? কারণ এরা আমার আপনার পয়গম্বরকে শেষ নবী বলে মানে না। লম্বা কথা ওদিকে নয়, সরদার দো আলম নবী বলেন, সাহাবায়ে কেরাম, সমস্ত নবীরা চলিয়া গেছেন, আমিও কিন্তু চলিয়া যাব না। এ আমার সাহাবায়ে কেরাম, আমি দুনিয়ার থেকে বিদায় নেবার পর আমার এমন কিছু পাগল উম্মত আসবে রে, যারা আল্লাহকে পাওয়ার জন্য আমি নবীকে তারা পাগলের মতো তালাশ করতে থাকবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সরদার দো আলম নবী বলেন, এই আমার উম্মতেরা রে, মান আহাব্বা সুন্নতি, আমি পয়গম্বরের সুন্নাতকে যে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, কেমন যেন সে আমি পয়গম্বরকে ভালোবাসলো, ওয়া মান আহাব্বানি, আর আমি পয়গম্বরকে যে ভালোবাসলো রে, কানা মাই ফিল জান্নাহ, আমার উম্মত ময়দানে মাহশারে আমি পয়গম্বরের সাথে মালিকের জান্নাতে চলে যাবে। আপনারা সবাই কি আল্লাহর নবীর সাথে জান্নাতে যাইতে চান নাকি? কারা কারা চান দেখি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। আমিন হয় নাই, জোরে কোন আমিন। আর একবার জোরে কোন আমিন। যুবক দিল লাগায় শোনো রে, সরদার দো আলম নবীর সাথে ময়দানে মাহশারে উঠতে যদি পারো রে, বেগৈর হিসাব, কোন হিসাবের প্রয়োজন নেই, আল্লাহ তাআলা হিসাববিহীন তোমার জান্নাত দান করে দিবে। আর আল্লাহর নবীকে ছাড়া একা একা যদি জান্নাতে যাইতে চাও, দারোয়ান ফেরেশতা বলবে রে, হিসাব নিকাশ না মিলায়া মালিকের জান্নাতে যাওয়ার কোনো পারমিশন নেই।